প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সলিউশন করব এইচএসসির আইসিটির সিলেট বোর্ড দুই হাজার তেইশের সৃজনশীল পাঁচ। এটার ক দাগে বলা আছে বিট কি? বিট হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির সংক্ষিপ্ত রূপ, যেমন শূন্য আর এক, শূন্য আর এককে আমরা একসাথে বিট বলতে পারি। তারপরে ক্ষয়েতে বলা আছে যে ইউনিকোড কি ব্যাখ্যা করো। ইউনিকোড হলো এমন একটি কোড ব্যবস্থা যেখানে পৃথিবীর সকল ভাষা, বর্ণ, সংকেত, চিহ্নকে একত্রে কোডভুক্ত করা সম্ভব হয়েছে, তাকে আমরা বলি ইউনিকোড। এতটুকু সংজ্ঞা দিলেই এনাফ। তারপরে আমরা গদাগ সলিউশন করব। গদাগে বলা আছে উদ্দীপকে প্রদত্ত পঞ্চম সংখ্যাটি, এই পঞ্চম সংখ্যাটিকে অক্টালে, দশমিকে এবং হেক্সাডেসিমালে রূপান্তর করো। এই তিনটি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। আর যে সংখ্যাটি দেওয়া আছে এটা বাইনারিতে দেওয়া আছে, দশ দশ দশ, এটা বাইনারিতে দেওয়া আছে। এখন আমরা আরও এই তিনটি সংখ্যা পদ্ধতিতে এটাকে রূপান্তর করব। প্রথমে আমরা এটাকে অক্টাল রূপান্তর করব। প্রথমে আমরা এটাকে অক্টাল রূপান্তর করব। অক্টালে অক্টালে রূপান্তর, একটা বাইনারি মানকে যদি অক্টালে রূপান্তর করতে হয়, বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে হলে আমাদের তিন বিটের সহযোগিতা নিতে হয়। কয় বিট? তিন বিটের সহযোগিতা নিতে হয়। তাহলে আমরা এখান থেকে তিনটি করে বিট নিব, জিরো ওয়ান জিরো, এই যে তিনটি বিট নিলাম। তারপরে আবার ওয়ান জিরো ওয়ান, এই যে তিনটি বিট নিলাম। আর এই বিটের ক্ষেত্রে মান বের করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমাদের এই সিরিজটি ওয়ান টু ফোর এইট, এই সিরিজের সহযোগিতা আমরা মানগুলো বের করব। এখানে আছে জিরো ওয়ান জিরো লিখবো আমরা এখানে জিরো ওয়ান জিরো, এখানে আমরা ব্যবহার করেছি দুইকে, যেখানে ওয়ান থাকবে এখানেই বোঝানো হয়েছে যে তাকে ব্যবহার করা হয়েছে, তাহলে এখানে ব্যবহার করেছি আমরা দুইকে, এখানে লিখবো দুই। তারপরে মানটির জন্য লিখবো ওয়ান জিরো ওয়ান, এখানে ব্যবহার করা হচ্ছে এই দুটি সংখ্যাকে চার এবং এককে, তাহলে এখানে আমরা পাবো পাঁচ। তাহলে এটাকে অক্টাল রূপান্তর করার পর করার পর আমরা মান পাচ্ছি এরকম ফাইভ টু, এটা অক্টালে। কিন্তু আমাদের বলেছিল এটাকে আবার দশমিকে রূপান্তর করতে হবে। তাহলে আমরা যদি এটাকে এখন দশমিকে রূপান্তর করি, কোনো একটা মানকে যদি দশমিকে রূপান্তর করতে হয় তাহলে গুণ এবং যোগ প্রক্রিয়ায় রূপান্তর করতে হবে। গুণ এবং যোগ প্রক্রিয়ার সহযোগিতা এটাকে রূপান্তর করতে হবে। তাহলে প্রথমেই আমরা এখান থেকে লিখব ওয়ান এবং গুণ চিহ্ন লিখব, তারপরে লিখব তার ভিত্তিটি, তারপরে লিখব জিরো, তারপরে তার ভিত্তিটি আবার লিখব, জিরোর পরে আবার ওয়ান ভিত্তি লিখব, ওয়ানের পরে আবার জিরো ভিত্তিটি লিখব, জিরোর পরে ওয়ান ভিত্তি লিখব, সর্বশেষটি হচ্ছে জিরো এবং তার ভিত্তিটি লিখব। যেহেতু আমরা দশমিকে রূপান্তর করবো, আমরা বিপরীত দিক থেকে আমাদের লিখতে হবে, এখানে লিখতে হবে জিরো, তারপরে লিখতে হবে ওয়ান, এই ভিত্তির উপরে লিখতে হবে টু থ্রি ফোর ফাইভ, এভাবে ক্রমান্বয়ে আমরা লিখে যাব। এখন শুধু এই ক্যালকুলেশনের কাজটা পালা। টুর উপরে পাওয়ার হিসেবে আছে আমাদের ফাইভ, তাহলে মান হবে আমাদের এখানে এই ক্যালকুলেশন করার পরে আমরা মানটা পাচ্ছি এখানে বত্রিশ। এই কাজটা করার পরে পাবো আমরা ষোলো। ষোলো যদি আমরা আবার এই ষোলোর সাথে গুণ করি শূন্যই হবে। এই ক্যালকুলেশন করার পরে পাবো আমরা আট, আর এই ক্যালকুলেশনটা করার পরে পাবো চার। এই চার সাথে যদি আমরা এই চারের সাথে আবার জিরো গুণ করি তো আমরা জিরোই পাবো। এই ক্যালকুলেশনটা করলে পাবো দুই, আর এই কাজটা করলে পাবো আমরা জিরো। সবগুলো আমরা যোগ করব। সবগুলো যদি যোগ করি তাহলে আমাদের মান হবে বিয়াল্লিশ। এটা দশমিকে রূপান্তর হয়ে গেল। এখন শুধু বাকি রইল এই মানটাকে অক্টালে রূপান্তর কর, এই সরি হেক্সাডেসিমালে রূপান্তর করা। এখন যদি আমাদের এটাকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে হয়, এখানে আমাদের অবশ্যই লিখতে হবে যে হেক্সাডেসিমালে রূপান্তর। এই মানটাকে যদি আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করি, বাইনারি থেকে যদি হেক্সাডেসিমালে যাই তাহলে চার বিটের সহযোগিতা নিতে হয়। এখান থেকে আমরা চারটা করে বিট নেব, এখান থেকে চারটি, তারপরে আবার চারটি, তাহলে হবে জিরো ওয়ান জিরো ওয়ান, এই যে চার বিট হয়ে গেল। এখান থেকে আবার নিব জিরো ওয়ান, আর বিট নেই, তাহলে আমরা এখানে আরও অতিরিক্ত শূন্য যুক্ত করে চারটা বিট পূরণ করব। এখন এটা থেকে আমাদের হেক্সার মান বের করব। তাহলে এই মানটা এই সিরিজে লিখব zero one zero one zero one zero one. এখানে ব্যবহার করেছি দুইজনকে, আট এবং দুইকে, তাহলে আট এবং দুই যোগ করলে হবে দশ, আর দশের হেক্সাডেসিমাল মানে হচ্ছে এ। তারপরে এই মানটা, এই মানটার জন্য আমরা লিখব জিরো ওয়ান জিরো জিরো। এখানে শুধু ব্যবহৃত হচ্ছে দুই, তাহলে এখানে শুধু দুই লিখলে আমাদের হবে। এই ছিল মূলত আমাদের হেক্সাডেসিমাল রূপান্তর, টু এ, এখানে লিখবো ষোলো, তাহলে আমাদের রূপান্তর হয়ে গেল। এখন আমরা সলিউশন করবো এটার ঘ দাগ। ঘ দাগে আমাদের বলা হয়েছে যে দ্বিতীয় সংখ্যা এবং চতুর্থ সংখ্যার পার্থক্য নির্ণয় করা যোগের মাধ্যমে বা দুইয়ের পরিপূরকের মাধ্যমে। এখানে চতুর্থ সংখ্যাটা মিসিং, মানে চতুর্থ সংখ্যাটা দেওয়া নেই, আর এছাড়া বাকি চারটা মান দেওয়া আছে। এই চতুর্থ সংখ্যাটা বের করার জন্য আমরা প্রত্যেকটি মান এখানে লিখলাম, প্রথম থেকে একদম পঞ্চম পর্যন্ত যে মানগুলো দেওয়া আছে সবগুলোই লিখলাম। এখন খেয়াল করে দেখলাম প্রত্যেকটি মান দেওয়া আছে বাইনারিতে। আমাদের এখন বের করতে হবে চতুর্থ সংখ্যাটি, যে সংখ্যাটি আমাদের মিসিং সেটা বের করতে হবে। তাহলে প্রত্যেকটা মানকে আমরা দশমিকে রূপান্তর করবো, ক্যালকুলেটরের সহযোগিতায় প্রত্যেকটা মানকে আমরা দশমিকে রূপান্তর করব। আর দশমিকে রূপান্তর করার পরে আমরা খুব সহজে বুঝে ফেলতে পারবো যে প্রত্যেকটা সংখ্যার পার্থক্য কত ছিল। এখানে যে মানগুলো দেওয়া ছিল প্রত্যেকটা মানের পার্থক্য কত করে ছিল, পার্থক্যটা যদি আমরা ধরতে পারি তাহলে খুব সহজে আমরা বলতে পারবো চতুর্থ সংখ্যাটা কত ছিল। আর চতুর্থ সংখ্যাটা যদি জানি কত, তাহলে এর বাইনারির মান আমরা বের করতে পারবো। আর বাইনারির মান বের করার পরে আমরা দ্বিতীয় সংখ্যা এবং চতুর্থ সংখ্যার দুইয়ের পরিপূরক করতে পারবো। তাহলে আমাদের এখন মুখ্য কাজ হচ্ছে কি, এই প্রত্যেকটা সংখ্যার যে বাইনারির মান দেওয়া হচ্ছে এই বাইনারির মানকে আমাদের দশমিকে রূপান্তর করতে হবে আবার ক্যালকুলেটরের সহযোগিতায়। তাহলে দেখো আমরা যদি ক্যালকুলেটর সহযোগিতায় এটাকে বাইনারি মানটাকে আমাদের দশমিকে রূপান্তর করতে হয়, এটা মুডটা চেঞ্জ করতে হবে। এটা যে মুডে আছে এই মুডটা আমাদের চেঞ্জ করতে হবে। তাহলে এই মুডটা কীভাবে চেঞ্জ করব? আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরের মধ্যে প্রথমেই আমাদের মুডে টিপ দিব, দুইটি, এই বেজ লেখা আসবে, এই বেজ লেখা আসার পরে এই থ্রি আমরা চাপ দিব, এখানে আসবে ডি। এখানে ডি থাকলে হবে না, কারণ আমাদের মানটি ছিল বাইনারিতে, আমাদের এখানে বাইনারি ইনপুট করতে হবে, যার জন্য আমরা লগে চাপ দিব, তাহলে এখানে বি আসবে। তাহলে আমরা বাইনারিতে মানটা ইনপুট করতে হবে। প্রথম মানটা ছিল এক হাজার, তারপরে হচ্ছে দশ। তাহলে আমরা প্রথম মানটা এখানে লিখলাম এক হাজার এবং তারপরে ছিল দশ, লিখলাম দশ। এটাকে সমানে দিব, দিয়ে এটাকে বাইনারিতে সেট করব। এখন এটাকে আমাদের উদ্দেশ্য হচ্ছে দশমিকে নেওয়া, আর এটাকে দশমিকে আমাদের নিতে হলে অবশ্যই আমাদের যে এক স্কোয়ারে টিপ দিতে হবে, কারণ এখানে নীল এই অক্ষরে ডেসিমাল লেখা আছে। তাহলে আমরা এখানে আমরা এক স্কোয়ারে চাপ দিলাম, তাহলে আমরা পেয়ে গেছি চৌত্রিশ এবং এখানে লেখা আছে ডি। এটা এটাতে বোঝানো হচ্ছে যে আমাদের এটা এই দশমিকে চলে গেছে। তাহলে আমরা লিখবো এখন এখন লিখবো যে এটা দশমিক মান হচ্ছে চৌত্রিশ। সেমভাবেই সেমভাবেই সেমভাবে আমাদের এই বাইনারি মানটাকে আমাদের দশমিকে নিতে হবে। এখন আমরা দ্বিতীয় সংখ্যাটিকেও বাইনারি বাইনারি যে মানটি এটাকে দশমিকে নিব। তাহলে বাইনারি মানটা যেহেতু দেওয়া আছে এখানে ডি, এখানে ডি থাকলে হবে না, এখানে লগে আমাদের এই চাপ দিয়ে এখানে বি আনতে হবে। বি আনার পরে বাইনারি মানটা ইনপুট দিব। দ্বিতীয় সংখ্যাটি বাইনারি মানটা হচ্ছে একশো, তারপরে আবার লিখতে হবে একশো। এই বাইনারি মানটা আমি আবার সমান টিপ দিয়ে বাইনারিতে ইনপুট করলাম। এখন আমি এটাকে দশমিকে রূপান্তর করব, যার জন্য আমাদের আবার এক স্কোয়ারে টিপ দিতে হবে। তাহলে এখন দেখতে পাচ্ছি এটা দশমিক মান হচ্ছে ছয়ত্রিশ, আর এই ছয়ত্রিশ মানটাকে আমরা এখানে লিখব। সেম প্রসেসে আবার এই বাইনারি মানকে আমরা দশমিকে নিব। এটাকে যদি আবার এই ক্যালকুলেটর সহযোগিতা দশমিকে নেই, আমরা এখানে পাবো আটত্রিশ। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রমান্বয়ে দুই করে বৃদ্ধি পেয়েছে। প্রথমে ছিল চৌত্রিশ, তারপরে ছয়ত্রিশ, তারপরে আটত্রিশ। ক্রমান্বয়ে ক্রমান্বয়ে যদি দুই করে বৃদ্ধি পেয়েছে, এই ধাঁচ অনুযায়ী আমরা বলতে পারি আমাদের চতুর্থ সংখ্যাটি হবে চল্লিশ এবং এই পঞ্চম সংখ্যাটি হবে বিয়াল্লিশ। এটা কিন্তু আমরা অলরেডি গদাগে বের করেছিলাম। আমরা চাইলে এখনও আবার ক্যালকুলেটর সহযোগিতায় এই বাইনারি মানটাকে আমরা দশমিকে নিতে পারি। আমরা এই পার্থক্য থেকে বুঝতে পারছি যে সবার মধ্যে ব্যবধান ছিল দুই এর, যার জন্য আমরা বলতে পারি চতুর্থ সংখ্যাটি হচ্ছে চল্লিশ। এখন আমাদের এই চল্লিশের বাইনারি মান বের করতে হবে, এই চল্লিশের বাইনারি মানটা বের করতে হবে। এখন এই চল্লিশের মানটা মানটাকে আমরা বাইনারিতে আনবো। চল্লিশ যদি দশমিকে আছে, কোনো দশমিক মানকে বাইনারিতে বা অন্য অন্য সংখ্যা পদ্ধতিতে আনতে হলে আমাদের ভাগ প্রক্রিয়া আনতে হয়। যেহেতু বাইনারিতে আনবো, বাইনারি ভিত্তি হচ্ছে দুই, দুই দ্বারা ভাগ করবো। চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে আমরা এখানে পাবো বিশ। ভাগটা যেহেতু ঠিকঠাক হয়েছে, হাতে কিছু নেই, তাহলে আমরা কি লিখবো? শূন্য। আবার এটাকে আমরা দুই দ্বারা ভাগ করবো, এখানে পাবো দশ। এখনও ভাগটা ঠিকঠাক হয়েছে, যার জন্য আমরা এখানে লিখবো শূন্যই। আবার এটাকে আমরা দুই দ্বারা ভাগ করবো দশকে, তাহলে এখানে পাবো পাঁচ, আর হাতে কিছু নেই বিদায় লিখবো শূন্য। পাঁচকে আবার দুই দ্বারা ভাগ করলে এখানে পাবো দুই।
আর এই দুই আর দুই যদি গুণ করি, দুই দুগুণ হচ্ছে চার, আর এখানে হচ্ছে পাঁচ, চার আর পাঁচের তফাৎ হচ্ছে একের, যার জন্য আমরা আমরা হাতে হিসাবে লিখবো এক। আবার এই দুইকে দুই দ্বারা ভাগ করো, দুইকে যদি দুই ভাগ করি ভাগফল হবে এক, আর হাতে কোনো কিছু নেই, তাহলে আমরা এখানে শূন্য লিখবো, কারণ এই দুই দ্বারা এই এককে যদি আমরা দুই দ্বারা গুণ করি দুই কি দুই হবে, আর এখানে দুই, হাতে কিছু নেই, যার জন্য এখানে শূন্য লিখেছি। আবার এটাকে আমরা দুই দ্বারা ভাগ করব, এটাকে যদি আবার দুই দ্বারা ভাগ করি তাহলে চিন্তা করে দেখলাম এখানে সংখ্যাটা ছোটো, এটাকে দুই দ্বারা ভাগ করা যায় না, মন থেকে আমরা এখানে জিরো লিখবো, আর এই জিরো পরে যা থাকবে আমরা এখানে তাই লিখে দিব। তাহলে আমরা বলতে পারি এই চল্লিশের বাইনারি মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান, তারপরে তিনটা জিরো। এ হচ্ছে মূলত আমাদের চল্লিশের বাইনারি মান। আমাদের বলা হয়েছিল যে চতুর্থ সংখ্যা চতুর্থ সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে আমাদের দুইয়ের পরিপূরক করতে। অবশ্যই আমরা জানি দ্বিতীয় সংখ্যা থেকে চতুর্থ সংখ্যাটা অবশ্যই বড় হবে, আর যেহেতু বলেছিল পরিপূরক দোয়াটাকে আমাদের বাইনারিতে নিতে হবে, যার জন্য কিন্তু আমাদের চতুর্থ সংখ্যাটাকে বাইনারিতে নিচ্ছি, আর দ্বিতীয় সংখ্যাটা অলরেডি আমাদের বাইনারিতে দেওয়া ছিল। তাহলে আমাদের বাকি সংখ্যাগুলো তেমন কোনো প্রয়োজন নেই বললে আমাদের চলে। তাহলে আমাদের এখন শুধু প্রয়োজন দ্বিতীয় সংখ্যাটা এবং চতুর্থ সংখ্যাটা, যার জন্য আমি এখানে লিখে রেখেছি শুধু দ্বিতীয় সংখ্যাটা এবং চতুর্থ সংখ্যাটা। এই চতুর্থ সংখ্যার বাইনারি মান মাত্র আমরা বেরিয়ে করলাম যে এটা। এখন চিন্তা করলে আমরা দেখব যে দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে ছোট আর চতুর্থ সংখ্যাটা হচ্ছে বড়। তাহলে বড় সংখ্যাটা তেমন কোনো কাজ নেই, কাজ হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি মানে ছোটোটি, এটাকে আমাদের আট বিট করতে হবে। তাহলে এটাকে আট বিট করি। এখানে দেখতে পাচ্ছি ছয়টি সংখ্যা, তার জন্য আমাদের আরও দুটি শূন্য অতিরিক্ত সংযোজন করতে হবে, এবং এদিক দিয়ে আমরা লিখবো এখানে আট বিট রেজিস্টার। এটাকে আমরা আবার উল্টিয়ে নেব। আমার আমরা যদি এটাকে উল্টিয়ে নিই তাহলে আমরা পেয়ে যাব একের পরিপূরক। এখানে বানান করে লিখবো একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে আমাদের আরও এক যোগ করতে হবে, তাহলে আমরা পেয়ে যাব দুইয়ের পরিপূরক। আর এক আর এক যোগ কর যদি যোগ করি বাইনারিতে হবে দুই, দুই হচ্ছে বাইনারির ভিত্তি, আর ভিত্তি মিলে গেলে আমরা লিখবো শূন্য, হাতে থাকবে এক। এখানে যদি এক আসে তাহলে আবার হয়ে যাবে দুই, তাহলে আবার বাইনারির ভিত্তি মিলে গেলো, তাহলে লিখবো শূন্য, হাতে থাকবে এক। আর এখানে যা ছিল আমরা এই লাইনে তাই লিখছি জিরো ওয়ান ওয়ান। এখন আমরা বলতে পারি পেয়ে গেছি আমাদের দুইয়ের পরিপূরক। এই দুইয়ের পরিপূরকের সাথে বড় মানটি জাস্ট যোগ করে দেবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। বড় মানটি কোনটি? চতুর্থ পদটি। চতুর্থ সংখ্যাটি আমরা বিপরীত থেকে লিখবো। এখানে দেখতে পাচ্ছি তিনটি জিরো, তিনটি জিরো লিখবো, তারপর হচ্ছে ওয়ান, তারপরে জিরো, তারপর হচ্ছে ওয়ান, এবং এটাকে যোগ করে দিলে আমাদের উত্তর শেষ। এটা যোগ করলে জিরো, এটা যোগ করলে জিরো, এটা যোগ করলে ওয়ান, এক আর এক যোগ করলে দুই, দুই হচ্ছে বাইনারির ভিত্তি, ভিত্তি মিলে গেলে শূন্য, ভিত্তি মিলে গেলে শূন্য, হাতে থাকবে আমাদের এক, এখানে হাতে এক আসবে, তাহলে এখানেও ভিত্তি হয়ে যাবে দুই হয়ে যাবে। আবার দুইয়ের জন্য এখানে লিখবো শূন্য, হাতে থাকবে এক, এখানেও যদি হাতে আসে তাহলে দুই হয়ে যাবে, তাহলে এখানে লিখবো আমরা জিরো, আবার হাতে এক আসবে, এখানেও দুই, এখানে লিখবো জিরো হাতে এক, এখানেও যদি দুই হয়ে যাবে তাহলে আবার লিখবো জিরো হাতে এক। এটা হচ্ছে নয় নাম্বার, এটাকে আমরা লিখবো ক্যারি, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, এটা আমরা লিখে দিব গ্রহণ যোগ্য নয়। তাহলে আমাদের উত্তরটা হবে এখান থেকে, এগুলো তো বাদই পড়বে, ওয়ান জিরো জিরো। তাহলে আমরা বলতে পারি আমাদের কাঙ্ক্ষিত মান মানে চতুর্থ পদ এবং তৃতীয় পদের যে পার্থক্যটা হচ্ছে বাইনারিতে একশো।